আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি অনেকগুলো দোয়া নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা এই দোয়াগুলো নিয়ে খানা খাওয়ার শুরুতে কোন দোয়া পড়তে হয়, খানা খাওয়ার শুরুতে যদি বিসমিল্লাহ বলা ভুলে যায় তো স্মরণ হওয়া মাত্র কী দোয়া পড়তে হয়, এবং খানা শেষ করে কি দোয়া পড়তে হয়, এবং দাওয়াত খাওয়ার দোয়া, কেউ যদি আপনাকে দাওয়াত দেয় সেই দাওয়াত খাওয়ার পরে কি দোয়া পড়তে হয়, দাওয়াত খাওয়ার দোয়া, এটাও শিখব। এবং সর্বশেষ খানা শেষ করার পর কোন দোয়া পড়তে হয় এটাও আমরা জানব। তো দেখেন, এই যে প্রথমে দেওয়া আছে খানা শুরু করিবার দোয়া, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। খানার শুরুতে বিসমিল্লাহ ভুলিয়া গেলে, অর্থাৎ খানা শুরু করছেন বিসমিল্লাহ বলার কথা মনে নাই, তো স্মরণ হওয়া মাত্র এই নিম্নোক্ত দোয়াটি পড়বেন, বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহ, এই দোয়াটি পড়বেন। আর খানা যখন শেষ হয়ে যাবে, খানা শেষের দোয়া, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। আবারও বলছি, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। আর কেউ যদি আপনাকে দাওয়াত দেয় তো এই দাওয়াত খাওয়ার দোয়া হলো আল্লাহুম্মা আত'ইম মান আত'আমানি ওয়াসকি ওয়াসাকানি, আল্লাহুম্মা আত'ইম মান আত'আমানি ওয়াসকি মান সাকানি। এই দাওয়াত খাওয়ার খাবারটা শেষ করার পরে এই দোয়া পড়তে হবে। মানে আপনি খাবার খানা, স্বাভাবিক খানা খাওয়ার পরে এই দোয়া এবং দাওয়াত খাওয়ার পরে এই দোয়া। আকালা তুআমাকুমুল আবরারু ওয়াসাল্লাত আলাইকুমুল মালাইকা। এই দোয়াগুলো আশা করি ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন। আর পরবর্তী বিষয় আপনি কোন বিষয়ে জানতে চান বা কোন বিষয়ে ভিডিও চাচ্ছেন কমেন্ট করলে অবশ্যই আপনার প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ। তো পরবর্তী ভিডিও পাওয়ার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।